মিষ্টি কুমড়ো চিংড়ি রেসিপি তো আপনারা অনেক খেয়েছেন, আজ আমি একটু নতুন স্বাদের নতুন রেসিপি তৈরি করব মিষ্টি কুমড়ো চিংড়ি দিয়ে। Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য একদম ইউনিক একটি রেসিপি। কুমড়ো চিংড়ি তো অনেক খেয়েছেন, তার মধ্যে একটু মুসুরির ডাল দিয়ে স্বাদটা একদম ভিন্নভাবে তৈরি করব। তো আমি এখানে মুসুরির ডাল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু মুগ ডাল, মটর ডাল বা ছোলার ডালও ব্যবহার করতে পারেন। তো দেখুন, নিয়েছি আমি এখানে চিংড়ি মাছ। একশো গ্রাম চিংড়ি আমি কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়েছি একশো গ্রাম মুগ ডাল, নিয়েছি কুমড়ো। মিষ্টি কুমড়ো দেখুন আমি আমার পছন্দ মতো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি একটা আলু, আলুটা এরকম টুকরো করে কেটে নিয়েছি। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। আর এই রেসিপির জন্য আমি কি মশলা ব্যবহার করব আপনাদেরকে দেখিয়ে দেব। একদম অল্প মশলায় কিন্তু এই রান্নাটা আমি তৈরি করব। দেখুন, এই ইউনিক রেসিপির জন্য সকলের প্রথমে আমি একটা মশলা রেডি করব। তার জন্য গ্যাসে কড়া বসিয়ে কড়া গরম করে নিয়েছি। দিয়ে দেব এখানে তিনটে শুকনো লঙ্কা, একটা ভাজা মশলা তৈরি করে নেব। দিয়ে দেব হাফ চামচ ধনে, দিয়ে দেব কয়েকটা গোলমরিচ। আমার বাড়িতে কিন্তু এই মশলা তৈরি থাকে, তো আপনাদেরকে দেখাবো বলে এটা আমি আবার নতুন করে তৈরি করছি। দিয়ে দেব দুটো এলাচ, একটা লবঙ্গ আর এক টুকরো ডালচিনি। দিয়ে লো ফ্লেমে তিন থেকে চার মিনিট ভেজে নেব। দেখুন, এই মশলাগুলো আমি লো ফ্লেমে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো এবার হাফ চামচ গোটা জিরে। দিয়ে আবারও এক থেকে দু মিনিট লো ফ্লেমে ভেজে নেব। অবশ্যই কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে। আর জিরে যদি একসঙ্গে দেওয়া হয় তাহলে কিন্তু জিরেটা পুড়ে যাবে, তার জন্য কিন্তু এইভাবে স্টেপ বাই স্টেপ দিয়ে কিন্তু ভেজে নিতে হবে।
দেখুন মশলা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো বুঝবেন কি করে, দেখুন একটা চটর পটর আওয়াজ হচ্ছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর মশলাটা একটা পাত্রে তুলে শিলপাটাতে আমি গুঁড়ো করে নেব। দেখুন মশলাটা আমি তুলে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। তেল গরম হতে তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব যে চিংড়ি মাছ আমি কেটে রেখেছি সেই চিংড়ি মাছ। দেখুন চিংড়ি মাছ দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে চিংড়ি মাছটা একটু ভেজে নেব। আপনারা চাইলে আগে থেকেই কিন্তু চিংড়ি মাছে লবণ হলুদ মেখে নিতে পারেন। দেখুন চিংড়ি মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবো না, কেননা চিংড়ি মাছ খুব বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। দেখুন চিংড়ি মাছ আমি তুলে নিয়েছি। এখানে ফোড়নে দেব শুকনো লঙ্কা আর দিয়ে দেব গোটা জিরে। আমি এই রান্নাটা করব এক পাকে। ফোড়নটা একটু ভাজা হতে দেব। এখানে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। দেখুন পেঁয়াজটা দিয়ে এক মিনিট মতো আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। তো দেখুন আপনাদেরকে পেঁয়াজটা দেখিয়ে দেই। পেঁয়াজ কিন্তু একদম অল্প ভাজতে হবে, কেননা এখানে কিন্তু আমি কুমড়ো আর আলুটা দিয়ে ভাজা করব। তো কুমড়ো আলু দেখুন কুমড়ো আর আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট আমি ভেজে নেব। লো ফ্লেম করলে কিন্তু যেহেতু লবণ দিয়েছি কুমড়ো থেকে কিন্তু জল বেরাবে, সেইভাবে কিন্তু ভাজা ভাজা হবে না। তো অবশ্যই কিন্তু হাই ফ্লেমেই ভাজতে হবে। দেখুন হাই ফ্লেমে কুমড়ো আর আলুটা পেঁয়াজের সঙ্গে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখুন কুমড়ো কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে, আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে যে ডাল আমি ধুয়ে রেখেছিলাম সেই ডাল। তো এখানে আমি মুসুরির ডাল ব্যবহার করছি, খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো আবারও এক থেকে দু মিনিট একটু ডালটা ভেজে নেব। দেখুন ডাল আমি এক থেকে দু মিনিট কুমড়ো আলুর সঙ্গে ভেজে নিয়েছি। দিয়ে দেব হাফ টমেটো। আপনারা চাইলে টমেটোটা কিন্তু একটু পেস্ট করেও দিতে পারেন, কিন্তু আমি কেটেই দিয়ে দিয়েছি।
এবার দিয়ে দেব উষ্ণ গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া হয় তার টেস্ট কিন্তু অনেকটাই সুন্দর হয়। যেহেতু কুমড়ো আলুটা সিদ্ধ আছে, এখানে কিন্তু খুব বেশি জল আমি ব্যবহার করব না, কেননা এই রান্নাটা হবে একটু মাখো মাখো, মানে এটা যদি একটু ঝোল ঝোল হয় খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। তো দেখুন এইভাবে আমি দিয়ে দিলাম। লবণটা কিন্তু এক্ষুনি ব্যবহার করব না, কেননা কুমড়ো আর আলুর সঙ্গে কিন্তু লবণ দিয়ে ভাজা আছে। এবার দিয়ে দেব ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব। দেখুন পাঁচ মিনিট পরে আপনাদেরকে দেখায় ডালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, অল্প একটু বাকি আছে। তো আমি বাকি রান্নাটা করতে করতে কিন্তু ডাল পুরো সিদ্ধ হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু বেশি ঘ্যাটাঘেটি করবেন না, তাহলে কিন্তু কুমড়োটা ঘ্যাট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দিয়ে দেবো ওপর থেকে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। আর দেব, যেহেতু লবণটা আমি এখনও ব্যবহার করিনি, পরিমাণ মতো লবণ অবশ্যই কিন্তু একবার চেক করে নেবেন। দেবো স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু চিনি, যেহেতু মিষ্টি কুমড়ো একটু মিষ্টি মিষ্টি হয়, তো এখানে কিন্তু চিনিটাও একটু বুঝেই ব্যবহার করতে হবে। দেখুন খুব বেশি নাড়াচাড়া কিন্তু করব না, এইভাবে আলতো করেই কিন্তু নাড়তে হবে। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। এই একদম ইউনিক একটা রেসিপি আজ আমি করলাম। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করুন, না হলে কিন্তু বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা সুন্দর। দেখুন রান্নাটা কিন্তু আমার হয়ে এসেছে, আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। ডালগুলো দেখুন এখনও কিন্তু গোটা গোটা আছে, পুরো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আবারও বলছি খুব বেশি ঘাটাঘুটি করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এখানে দিয়ে দেব যে ভাজা মশলা আমি করে রেখেছিলাম সেই ভাজা মশলা। এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, কেননা ভাজা মশলা দেওয়ার পরে গ্যাস জ্বালিয়ে রান্নাটা করলে কিন্তু যে মশলার একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু চলে যায়। তো আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে মিষ্টি কুমড়ো, চিংড়ি মাছ আর মুসুরির ডাল দিয়ে এরকম একটা দুর্দান্ত রেসিপি তৈরি করুন। আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, তো একটু আলতোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।